আছি। তালা কয়টা লাগিয়েছো? এখন একটা, এখনো তিনটে লাগানোর আছে। চারটে, চারটে। ইয়াহু ইয়াহু খ্যা। ও বাইরে, আরে পরে লাগাবো চাবি, এখন লাগাবো না। আমিও ভালো আছি আকবর ভাই। উফ, হাঁপিয়ে গেছি রে। উফ মা গো, মরে যাই মরে যাই। দিদি মনে হয় খুব বিজি, খিদে পেয়েছে, রুটি ঠান্ডা হয়ে গেল। কি জ্বালা, আমি এখন খাবো না, তুই খাবি কি বল, খেতে দিয়ে দেবো। আমি বিজি নই, তুই খাবি কি না বল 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 বল, আমি তোকে খেতে দিয়ে দেবো। কে কে খাবে বলো, খিদে পেলে বলো, আমি খেতে দিয়ে দিচ্ছি এক্ষুনি। আরে তোকে এখানে বসতে বলেছি, এইটাই বসতে বলেছি। লাইক দিয়েছে দিদি, আমার জন্য কেক পাঠিয়ে দাও। আহ দাঁড়া, আমার স্ট্যান্ড খারাপ হয়ে গেছে, আমার স্ট্যান্ডের জন্য দেখ না মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখেছিস পড়ে যাচ্ছে তো সব, সব হয়েছে তোদের জন্য, যত জ্বালা হয়েছে আমার। আরে আমি বড় হয়ে গেছি কি করে, কি জ্বালা। আরে এনজিডি বাবু এসেছে, কি জ্বালা। ফ্রেন্ড ফ্রেন্ড, আমি বুড়ো হয়ে গেছি, বুড়ো। ছোট হয়ে যাই ছোট। अच्छा हमको खिलाओ, ओके ठीक है, आ जाओ आ जाओ फ्रेंड जी आ जाओ। লাইক দিয়েছি দিদি, আমার জন্য কেক পাঠিয়ে দাও। কেক খাবে? আটা রুটি খাইতে আমি খুব ভালোবাসি দিদি, আমি আটা রুটি করেছি, চলে আসো, আটা রুটি দিয়ে দেবো তোমাদেরকে। দেখেছো কাণ্ড, দেখেছো উল্টে গেল। আমি আমার ভালো লাগে না, কি করব এটাকে? ভালো লাগে না, কি করব? স্ট্যান্ড কেনা হয়নি রে। এদিকে চাপ দিলে এদিকে চাপ হয়ে যায়, এদিকে চাপ নেই। এবার কত চাপ চেপে যা।
ঠিকই আছে। আমি সকালে ডেলি দুইটা করে রুটি খাই, সত্যি। মশারিটা অনেক কষ্ট, সারাদিন ওকে টাঙিয়ে রাখো। ওই মশারি ভাই ঠান্ডা লাগলে মুখ ফুটে বলে বাড়ির মালিককে। আরে আমি সারাদিন টাঙিয়ে রাখি না, সন্ধেবেলা টাঙিয়েছি, সন্ধেবেলা টাঙিয়েই চুপ করে বসেছি। এনজেডি ভাই, আমি মডিরেটর কি ময়দার রুটি ভালোবাসি। আরে ময়দার রুটি, ময়দাও মেশানো আছে ওতে, চিন্তা করতে হবে না। নয়ন ভাই, নয়নজি, নয়নজি, আমি ময়দাও মিশিয়ে নিয়েছি ওতে, ময়দা আটা মিশানো আছে, ঠিক আছে, কারোর অপছন্দ হবে না, ময়দাও আছে আটাও আছে। এনজেডি ভাই, আমি ময়দার हम किसी का भाई नहीं है क्यों? एनजेडी भाई कैसे हो? ये बोलते नहीं है, आप सभी का भाई लोग है, हम दीदी है वो भैया है, ये तो चल रही है ना, বলতে নেই এরকম। এনজেডি নয়ন এম্পোরার ভাই বলে ভালোবাসা দিচ্ছে, ওটা কে বলো তো? ওটা হলো অমিত ভাই।